আসসালামু আলাইকুম। আজ একটি রেসিপি নিয়ে চলে আসলাম, এটা গরুর মাংসের রেসিপি। তো আমাদের যশোর খুলনা এভাবে কিন্তু গরুর মাংসটা চুই ঝাল আর রসুন দিয়ে রান্না করে থাকে। তো আমি আজ এমনিতেই রান্না করব, চুই ঝালটা আমার বাসায় নাই। তো প্রথমে আমি দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে নিয়েছি, তার ভিতরে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিলাম। আর এখন আটটার মতো পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু হালকা বাদামি আকারে ভেজে নিব। তো অতিরিক্ত ভাজার প্রয়োজন নাই, একটু গরুর মাংসে যেহেতু পেঁয়াজটা একদমই নরম হয়ে যাবে, তো হালকা একটু ভেজে ভেজে নেওয়ার জন্য কিন্তু ঘ্রাণটা বেশ ভালো আসে। তো দেখুন এই যে আমি মিডিয়াম আছে পেঁয়াজটা ভাজতেছি। তো এর ভিতরে আমি কয়েকটি তেজপাতা দিয়ে দিব। তো তেজপাতা কয়টি আমি মাঝ বরাবর ছিঁড়ে নিয়েছি, নিয়ে এখন দিয়ে দিলাম। তো দেওয়ার পরে আবারও একটু খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে করে কিন্তু হালকা একটু পেঁয়াজটা ভাজি করে নিলে সব মাংসেই কিন্তু টেস্ট ভালো আসে। তো এখন আমি রসুন বাটা দিয়ে দিলাম। সব কিছু আমি শিলে বেটে রেখে দিয়েছিলাম, জিরা বাটা, আদা বাটা, শুকনো মরিচের গুঁড়াটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তাহলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো সেটাকে এখন দিয়ে দিচ্ছি, যেহেতু আমি আজ শুকনো মরিচটা বাটি নাই, তো গুঁড়া মশলাটাই ব্যবহার করতেছি। তো এইভাবে করে এখন মশলাটাকে কাঁচা গন্ধ বের হওয়া বের হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু আমি কষিয়ে নেব। মশলার যে কাঁচা গন্ধটা এটা বের হয়ে গেলে কিন্তু প্রত্যেকটা মাংসই খেতে ভালো লাগে। তো দেখুন এই যে আমি কত সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো এভাবে করে কিন্তু তেল ছেড়ে আসা পর্যন্ত আমি কষিয়ে নেব। তো এর ভিতরে আরও একটু আদা বাটা ছিল, সেটুকু আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। তো এখন লবণ আর হলুদটাও দিয়ে নেব, তাহলে মশলার তেলটা খুব সহজেই ছেড়ে যায় আর মশলাটা ভাজাও খুব সুন্দর হয়। তো দেওয়ার পরে এখন আবারও আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যেহেতু তলে লেগে যেতে পারে। তো আমার এই যে দেখুন তেলটা খুব সুন্দর কিন্তু ছেড়ে দিয়েছে। এখন আমি কিছুটা ধনিয়া গুঁড়া, ধনিয়া সেটা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। গরুর মাংসটাকে কিন্তু আগের থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেই মাংসটা এখন আমি মশলার ভিতরে দিয়ে দিচ্ছি। তো অতিরিক্ত তেল দেইনি, যেহেতু মাংসতে একটু তেল আছে, তেলটা ছেড়ে দেবে তার জন্য। তো এখন আমার মাংসগুলো সবই কিন্তু দেওয়া হয়ে গেল। তো মাংসটা কিন্তু বেশ ভালো হয়েছিল আজকের। তো দেখুন কত সুন্দর মাংসটা একদম। তো এভাবে করে কিন্তু আমি এখন কষিয়ে নেব, একদম পানি দিব না, পানি ছাড়াই কিন্তু মাংসটাকে কষাবো। তো মাংস যে কোনো মাংসটাই কিন্তু কষানোর পরে ভিত্তি করে ভালো লাগে।
তো এভাবে করে দেখুন আমি এই যে সব মশলাটা মাংসে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন কিছু সময় জাল দিয়ে নেব, দেওয়ার পরে ঢাকনা দিয়ে রেখে দেব। এই মাংসের যে পানিটা ছেড়ে দেবে সেই পানিটা দিয়েই কিন্তু পুরো কষানোটা আমি শেষ করব, কোনো পানি ব্যবহার করব না। তো এভাবে করেই আমি ঢাকনা দেওয়ার দিয়ে রেখে দিচ্ছি, তাহলে কিন্তু মাংস থেকে পানিটা ছেড়ে দেবে। তো মাঝে মাঝে কিন্তু ঢাকনাটা উঠিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু তলে লেগে যেতে পারে। তো আমি স্কিপ করি নাই, এখন কিন্তু ঢাকনাটা উঠিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, না হলে তলে লেগে যেতে পারে। তো দেখুন এই যে আমি মাংসটাকে একদম কত সুন্দর পানি ছেড়ে দিচ্ছে। তো এভাবে করে আরও কিছু কিছুটা সময় যদি ঢাকা দিয়ে রেখে দেওয়া হয় বেশি, তাহলে কিন্তু আবার কিছুটা পানি ছেড়ে দিবে। তো এভাবে করেই কিন্তু আমি পুরো মাংসটাকে আজ কষিয়ে নেব। তো দেখুন আবারও কিন্তু ঢাকা দিয়ে রেখে দেব। তো আমি বেশ কিছু সময় ধরেই কিন্তু কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এভাবে আর পাঁচ মিনিট পর্যন্ত কিন্তু আমি ঢাকাটা দিয়ে রেখে দেব। মিডিয়াম আছে, অতিরিক্ত আঁচ দেওয়া যাবে না। তো দেখুন আমি কিন্তু একটু অফ ক্যামেরায় যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলার বাটি ধোয়া পানিটা দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো কত সুন্দর দেখতে হয়ে গেছে কালারটা। তো এভাবে করে কিন্তু একদমই এই ঝোলটা রাখবো না, শুকিয়ে ফেলবো, তাহলে কিন্তু এই মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তো আমি অফ ক্যামেরায় কিছুটা রসুনও দিয়ে নিয়েছি। রসুনটা দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে, আর আমার বাসার সবার খুবই পছন্দ। আর চুই ঝালটা আমি দিয়ে রান্না করে থাকি, তো আজ বাসায় চুই ঝাল নাই, তো তার জন্য রসুনটা দিয়েই রান্নাটা করে নিচ্ছি। তো আবারও দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। এভাবে করে আবারও দুই তিন মিনিট আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে ঝোলের পানিটা দিয়ে দিতে হবে। সব মিলিয়ে আমি প্রায় বিশ মিনিট পর্যন্ত মাংসটাকে এভাবে ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। তো অফ ক্যামেরায় আমি কিছুটা আলু ভেজে রেখে দিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু আলুটাকে মাংসের সঙ্গে কষিয়ে নিচ্ছি। তো বেশি একটা কষানো লাগবে না, যেহেতু আমি আলুটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি।
তো মাংসের কালারটা মাশাআল্লাহ দারুণ এসে গেছে। তো এভাবে করেই কিন্তু আবারও একটু কষানোর পরে ঝোলের যে পানিটা দেব, যেহেতু গরুর মাংস একটু রান্না একটু বেশি সময় ধরে করলে ভালো লাগে। তো এখন এইভাবে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। তো দেখুন এই যে আলুটা কষানো হয়ে গেল। এখন কিন্তু আমি ঝোলের পানিটা দিয়ে দিব। তো এই যে আমি এখন কিন্তু ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আবারও একটু ভালো করে পুরো কড়াইয়ের মাংসটা একটু নাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পরে কিন্তু এভাবে ঢাকা দিয়ে আর সাত থেকে আট মিনিট রান্না করলে আমার রান্নাটা হয়ে যাবে। তো এখন কিন্তু এভাবে ঢাকা দিয়ে একদম আট মিনিট রেখে দেব। তো দেখুন মাঝখানে আমি একটু ঢাকনাটা উঠিয়ে নাড়া দিয়ে নিচ্ছি। তো আবারও কিন্তু ঝোলটা বেশ শুকিয়ে আসছে। এক আমি কিন্তু একদমই আর ঝোল রাখবো না, কষা কষা করে মাংস ভুনা করব। তো এভাবে কিন্তু বেশ ভালোই লাগে, একবার হলেও রান্নাটা করে দেখবেন, অনেক মজা হয়। আমি কিন্তু মাংসে একদমই আজ ঝোল রাখবো না, একদম ভুনা ভুনা করে রান্নাটা করে নিচ্ছি। তো দেখুন এই যে জাল দিয়ে একদমই আমি ঝোলটাকে শুকিয়ে ফেলেছি। তো এই মাংসের ভুনাটা কিন্তু বেশ মজা হয়, আমি প্রায় করে থাকি। তো এখন আমি একটি প্লেটে সব মাংসটা ঢেলে নেব। তো মাশাআল্লাহ দারুণ হয়েছিল। আল্লাহ হাফেজ।